সানা মীর, যিনি একজন সিবিআই অফিসার ছিলেন, একটি মিটিং শেষ করে বাড়ি ফিরছিলেন। তখন রাত ১টা বেজে গেছে এবং তিনি নির্জন রাস্তা দিয়ে একা হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে যখন তিনি একটি নির্জন জায়গায় পৌঁছলেন, তখন রাস্তার মাঝখানে একজন পুলিশ ইন্সপেক্টর এবং দুজন কনস্টেবল দাঁড়িয়েছিল। রাতের এই প্রহরে একজন সুন্দরী ও যুবতী মেয়েকে অল্প দূর থেকে আসতে দেখে তারা অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করতে লাগল। হঠাৎ ইন্সপেক্টর রাস্তার মাঝখানে এসে দাঁড়াল এবং সানা মীরের পথ আটকে তাকে আপাদ মস্তক দেখতে লাগল। সানা পাশ কাটিয়ে এগিয়ে যেতেই তারা পিছু নিল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার এবং সানা মীরের বুক ধড়ফড় করছিল। হঠাৎ ইন্সপেক্টর পেছন থেকে দ্রুত এসে তার হাত ধরে বলল, কি ম্যাডাম, কোথা থেকে আসছ আর আমাদের সাথে দেখা না করেই চলে যাচ্ছ? তিন পুলিশওয়ালার মুখেই এক অদ্ভুত নেশার ভাব ছিল। সানা মীর বলল, একটা জরুরি কাজ ছিল, সেখান থেকে বাড়ি ফিরছি। হঠাৎ ইন্সপেক্টর তার চুল ধরে নিজের দিকে টানতে টানতে বলল, বলবে না সেটা কি জরুরি কাজ ছিল? সানা বলল, একটা জরুরি মিটিং ছিল। হঠাৎ তিনজন পুলিশই হাসতে লাগল, এত রাতে কিসের মিটিং? ইন্সপেক্টর বলল, আমাদের সাথেও একটা মিটিং করে নাও। এই বলে ইন্সপেক্টর তার হাত ধরে জোরে টান দিল এবং তার জামার কিছু অংশ ছিঁড়ে ফেলল। সানা মীর বুঝতে পারল যে তার সাথে খারাপ কিছু ঘটতে চলেছে। সে ধীরে ধীরে পেছোতে লাগল এবং ইন্সপেক্টর তার দিকে এগোতে লাগল। এক পর্যায়ে ইন্সপেক্টর তার দিকে ঝাঁপিয়ে পড়তেই সানা দৌড়াতে শুরু করল। ইন্সপেক্টরও তার পেছনে দৌড়াতে লাগল। সানার শ্বাস ভারী হয়ে আসছিল। সে কাঁপতে কাঁপতে প্রাণ বাঁচাতে দৌড়াচ্ছিল। হঠাৎ ইন্সপেক্টর তাকে পেছন থেকে ধাক্কা দিল এবং সে রাস্তার মাঝখানে পড়ে গেল। ইন্সপেক্টরের চোখে তখন পশুত্ব ভর করেছে। সে নিচে পড়ে থাকা মেয়েটির দিকে লোলুপ দৃষ্টিতে তাকাতে লাগল। বাঁচার আর কোনো উপায় ছিল না। ইন্সপেক্টর তাকে ধরার জন্য হাত বাড়াতেই সানা তাকে সজোরে ধাক্কা দিয়ে ফেলে দিল। সানা উঠে দাঁড়াতেই ইন্সপেক্টর তাকে পেছন থেকে জাপটে ধরল। সানা চিৎকার করে বলল, আমাকে যেতে দাও, তোমরা ঠিক করছো না, এর পরিণাম ভালো হবে না। কিন্তু ইন্সপেক্টর তখন উন্মাদ হয়ে গেছে। এর মধ্যে বাকি দুই কনস্টেবলও চলে এলো এবং সানার কথা শুনে হাসাহাসি করতে লাগল। ইন্সপেক্টর কনস্টেবলকে বলল, মদ নিয়ে এসো। কনস্টেবল গাড়ি থেকে মদের বোতল আনল। ইন্সপেক্টর জোর করে সানার গায়ে মদ ঢেলে দিল এবং তাকে ভেরিয়ে দিল। এরপর জোর করে তাকে মদের বোতল ধরিয়ে দিয়ে বলল, নে খা, নইলে তোর এমন হাল করব যে কাউকে মুখ দেখাতে পারবি না। সানা মীর, যে আসলে একজন সিবিআই অফিসার, সে অভিনয়ের অংশ হিসেবে বোতলটি নিয়ে পান করতে লাগল। পুলিশরা তখন অধীর আগ্রহে তার দিকে তাকিয়েছিল। কিছুক্ষণ পর সানা এমন ভান করল যেন তার প্রচণ্ড নেশা হয়েছে। সে মাথায় হাত দিয়ে রাস্তার মাঝখানে শুয়ে পড়ল। সানা এখন অর্ধচেতন অবস্থায় পড়ে আছে আর তার কানে পুলিশদের হাসির শব্দ বাজছে।
ইন্সপেক্টর কাছে এসে তার চুলের লতা নিয়ে খেলতে খেলতে বলল, হ্যাঁ, এবার মজা হবে। যেই ইন্সপেক্টর সানার গাল স্পর্শ করতে গেল, অমনি সানা রাস্তায় পড়ে থাকা বোতলটি তুলে সজোরে ইন্সপেক্টরের মাথায় আঘাত করল। ইন্সপেক্টরের মাথা ফেটে রক্ত বের হল এবং সে পড়ে গেল। কনস্টেবলরা হতভম্ব হয়ে গেল। এই সুযোগে সানা টলটলে করে উঠে দৌড়াতে লাগল। ইন্সপেক্টর চিৎকার করে বলল, কি দেখছিস, ধর ওটাকে, এর শাস্তিও পাবে। একজন কনস্টেবল দৌড়ে গিয়ে সানাকে ধরে ফেলল। রক্তাক্ত ইন্সপেক্টর রেগেমেগে সেখানে এলো এবং সানাকে টেনে গাড়ির দিকে নিয়ে যেতে লাগল। সে বলল, তুই আমার সাথে খেলার চেষ্টা করেছিস, এবার তোর শাস্তি আরও বেড়ে গেল। সে সানাকে জোর করে গাড়ির ভেতর ধাক্কা দিয়ে ঢোকাল। গাড়ির ভেতর ইন্সপেক্টর সানার ওপর চড়াও হওয়ার চেষ্টা করল। সানা দেখল ড্যাশবোর্ডে একটা লম্বা টর্চ রাখা আছে। ইন্সপেক্টর কাছে আসতেই সানা সেই টর্চ দিয়ে তার চোয়ালে আঘাত করল। ইন্সপেক্টর যন্ত্রণায় চিৎকার করে উঠল। সানা দরজা খুলে আবার দৌড়াতে লাগল। সে এক পুরনো কারখানার ভিতর গিয়ে লুকালো। ইন্সপেক্টরও একটা লোহার রড নিয়ে তাকে খুঁজতে খুঁজতে ভিতরে এলো। শেষমেশ ইন্সপেক্টর সানাকে খুঁজে বের করল এবং বলল, এখানে তোর চিৎকার শোনার কেউ নেই। সানা আবার তাকে ধাক্কা দিয়ে কারখানা থেকে বেরিয়ে রাস্তায় এলো, কিন্তু কনস্টেবলরা পথ আটকে দিল। সানা নিরুপায় হওয়ার ভান করে রাস্তায় বসে পড়ল। ইন্সপেক্টর তাকে দড়ি দিয়ে বাঁধার নির্দেশ দিল। সানা বলল, ঠিক আছে, তোমরা যা চাও আমি তাই করব। এটা শুনে তারা খুশি হল। ইন্সপেক্টর বলল, তাহলে আর বাঁধার দরকার নেই, চুপচাপ গাড়িতে গিয়ে বসো। সানা গাড়ির দিকে গেল। ঠিক সেই সময় একটা পুলিশের জিপ সেখান দিয়ে যাচ্ছিল। ইন্সপেক্টর পরিস্থিতি সামাল দিতে জিপের দিকে গেল। জিপ চলে যাওয়ার পর সানা গাড়ি থেকে বেরিয়ে এসে ইন্সপেক্টরের হাত ধরে আদুরে গলায় বলল, আমার খুব খিদে পেয়েছে, আগে আমাকে কিছু খাওয়াও, তারপর আমি আর তুমি থাকব। ইন্সপেক্টর গলে গেল এবং গাড়ি থেকে বার্গার এনে দিল। সানা রাস্তায় বসে খেতে লাগল। খাওয়া শেষে সানা বলল, আমার একটা শর্ত আছে, আমাকে ছোঁয়ার আগে তোমাকে চোখ বন্ধ করতে হবে। ইন্সপেক্টর হেসে রাজি হল এবং রাস্তায় শুয়ে চোখ বন্ধ করল। সানা তখন নিজের জুতোর হিল দিয়ে ইন্সপেক্টরের হাতে আঘাত করে তার রিভলভারটি কেড়ে নিল। তারপর আবার নাটকীয়ভাবে রিভলভারটি ইন্সপেক্টরকে ফেরত দিয়ে বলল, আমি চাইলে পালাতে পারতাম, কিন্তু আমি পালাইনি। এতে ইন্সপেক্টরের বিশ্বাস অর্জিত হল। সানা তখন ইন্সপেক্টরকে উস্কানি দিয়ে বলল, তুমি কি সত্যিই এত ক্ষমতাবান? ইন্সপেক্টর গর্ব করে তার মোবাইল বের করে আগের সব অপকর্মের ছবি দেখাতে লাগল এবং নিজের মুখে সব স্বীকার করতে লাগল। সানা তাকে কনস্টেবলদের কাছে নিয়ে গেল। সেখানে গিয়ে সানা হাসতে হাসতে বলল, তো ইন্সপেক্টর সাহেব, আমাকে ধরার কেউ নেই, তাই তো? এই বলে সে তার পোশাকে লুকানো ক্যামেরা বের করল, যেখানে ইন্সপেক্টরের সব স্বীকারোক্তি রেকর্ড হয়ে গিয়েছিল।
ইন্সপেক্টর ক্যামেরা কাড়তে এলো, কিন্তু সানা সজোরে এক থাপ্পড় মারল। ঠিক সেই সময় সাইরেন বাজিয়ে কমান্ডো বাহিনী সেখানে হাজির হল। সানা মীর তখন নিজের আসল রূপ প্রকাশ করল। সে বলল, তোমরা ভেবেছিলে আমার সাথে খেলছ, আসলে আমি তোমাদের সাথে খেলছিলাম। আমি একজন সিবিআই অফিসার। সানা নিজের আইডি কার্ড দেখালো। সানা লাথি মেরে ইন্সপেক্টরকে ফেলে দিল এবং কমান্ডোদের বলল, এদের নিয়ে যাও। আদালতে সানার রেকর্ড করা ভিডিও এবং প্রমাণ পেশ করা হল। আদালত এই পিশাচদের কঠোর শাস্তির আদেশ দিল। শিক্ষা: অন্যায় যতই শক্তিশালী হোক না কেন, শেষ পর্যন্ত তার পতন নিশ্চিত। সত্য এবং সাহসের কাছে মন্দকে হার মানতেই হয়।